নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আমাদের তিনটা গরু, দুইটা গায়ে একটা বাছুর, তিনটা একসাথে খাইতাছি। বাড়িতে সম্পাদি কাজ করতেছি।
ঘর ঘরে নিতেছি। কালকে রাতে বৃষ্টি হয়েছে, পুরা দুয়ারটা ভিজলো। বৃষ্টির কারণে অনেক বাঁশ পাতা গাইবে পড়ছে, কাঁচা কাঁচা বাঁশ পাতা। কালকে রাতে ভালো রকম বৃষ্টি।
রাত্রেবেলা বৃষ্টি হয়েছে না, তাও বৃষ্টি হলে সকালবেলা রোদ উঠছে, ওখানে যদি রোদ থাকে তাও লোকজনরা রান্নার মধ্যে কাজ টাজ অনেকই করারবো। ও রান্না করতেছে। হ্যাঁ, দেওয়া আস্তে আস্তে যাও, দুয়ার তো অনেক বড়, যার কারণে পিছনে যে ময়লা, কালকে রাত বৃষ্টি হয়েছে না, আমি কইতাছি পিছনে একটু ধুয়ে দেই, ময়লা হোক। এই যে একবার কেদাও, কেদার কারণে সমস্যা। হুম, পাখি একটা বসে আছে চালের উপরে। মির্জাপুর দাম কইছি, মির্জাপুর থেকে আইগা আমার
জিগাইলাম সকাল দিকে নগর তাই জিগাই
আজকে আমাদের ধান সিদ্ধ করছে, তো ধানগুলো ফালাইব। মানে বিছাইতেছে ধানগুলো এখন ফালাইব।
এলে কোথাও দেখে মধ্যে ডাললাম
ধান ধান সরে ধান হয়েছে, তো এখন এলো ধানগুলা ঘেটে তুলতে হইব।
বান ধুয়ে নিলাম, বাপরে খাইলো দিছে, বান ধুয়ে নেই ভালো করে।
কাশটি খালি না,
হ, সকালে খালি কাশতি আহি, গরুর যত্ন নেই সেরকম কামের নিগে ঘাস মাছ খাম যায় না, তো বেচা মনে হয় না, তো বয়স হয়ে গেছে তখন বেসন না গো খালি।
ঠিক মতো যদি মানে ঘাস টাস খাওয়ান দেওয়া নয় ভালো রকম দুধ হবো তো।
সে কয়দিন ধরে যে ধান কাটা এলো ঠিক মতন দিয়ে হারি নাই, তাও দুধ
তুমি কি খাই আর দুধ বানিয়ে ট্যাংরা গিয়ে
ঘাসের নিগে ঘাসের যে পাও কাশতে হে দশ না বুঝে গেছি গা দুধ না খানি।
দি
এই দুদিন কয়দিন তো ঘাসের সব আর দেখি
ভালো।
গে রে দাওটা ভুট্টা খাওয়াইছে ও তো।
এটা কি এক লিটার করে না মা বোতল?
হ্যাঁ,
বদল দোলা চাল আর মনে এই যে কথা।
দুধ অনেক ঘন,
আসলে তোর কোনো বেশি করে দুধ হইব। এই কেজি আর আধা কেজি হইছে, আর ঢেঁড়স মাপ পার হইছে।
ভালোই দুধ। ঢেঁড়স বইরা দাও বাবারে। ঢেঁড়স কত করে কেজি হবো মা? দশ পনেরোটা কেজি যায় ঢেঁড়স।
না দিলে
বাবা গেল।
নেই।
বৃষ্টির মধ্যে ধানগুলো মানে ভালোভাবে শুয়ানি হয় নাই, ধানগুলো হেমনে রয়েছে।
আজকে আমাদের ওখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। আমি এখানে মুড়ি খাইতাছি বৃষ্টির মধ্যে। আস্তে আস্তে বৃষ্টিটা কমতাছে।
ওই সাম্পানো উনি ভিডিও
দাদু এলো খেরের পালা দিবে আনছিল, হঠাৎ করে বৃষ্টি হয়েছে।
পাল্লাটা দিয়ে আরে মরে মরে নামছি রে। আরে ভগবান এমন ভাবে নামাইছে ডাক পাচ্ছি, ভগবান আমার পাল্লাটা দিবার দি অন্তত একবার। ভগবান করলে সকালবেলা রোদ দেখে ডরাইছিলাম যে রোদ দেবান থাকাম না, হ্যাঁ রোদ নাই, সাম খাই এমন সুন্দরভাবে পাল্লাটা দিয়েছে।
আবার ঠান্ডা পাবে তাই পাও
আবার বৃষ্টি নেমে গেল, বাতাস নেই।
বৃষ্টি শেষ হলো, তারপর জোর একটা আশা আইছিল। বৃষ্টি শেষ হয়েছে, তো আমাকে ধানগুলা ধুয়ে আসছিল, এই কারণে এখন বারিন্দা এনে ধুইতাছে সিদ্ধ ধান। রাতে মনে হয় আবার বৃষ্টি হবে। ধানগুলা বাবা এনে রেখে দিতেছে, মা ধানগুলা উঠিয়ে দিতেছে,
বৃষ্টির মধ্যে
বৃষ্টি নামছে, ধান সিদ্ধ করে দিছে একবারে, অনেক বুঝো
মা ধানগুলা ভরে ভরে নিতেছে।
আহিও নাই কেন
বাগনি বাড়ি থেকে কিনে এলে
পানি থেকে দাঁড়া দিছে। আর একটা নেয় আছে, নেয় আছে আর একটা, আর হলো পুরকল। দাঁড়া গুনে ব্যাগের মধ্যে আড়ে না তো লম্বা অনেক, যার কারণে কইছি কেটে আনবার নিগে, যার কারণে শাকটা কেটে দিছি। ঠিক আছে,
রাখি দে একজনে সবাই করে যে নেটটা
হুম
এই যে লাউ
নেটটা রাখি দে ভালো করে সস্তি
ডালুম ওই জায়গায়
এই ঘটনা ধুয়ে
ওটার মধ্যে কি
পুরকল
সেটা দিয়ে এটা ব্যক্তিকে খান যায়
না ডালো না না ধান সিদ্ধ করছিল তো নেটটা একটু মানে ছেড়ে গেছে, তো এই কারণে অনেক ধান পড়ছে। তবে মা ধান করতেছি,
ভালো রকম ধান পড়ছে দেখা যায়।
ফেরছি
ধান খোঁড়া শেষ।
আবার ডাইগা তু কালকে আবার ধান দিয়ন
টান
অনগর দেখে
নাকবানি, কাগজ আবার ফালিয়ে তু তাই হুকলে থাক ওই জায়গা,
দেবে না এই জায়গা তাই না রাখবেন।
কালকে আবার দিয়ন নাকবানি।
হ্যাঁ।